আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি সীমান্ত ঘেঁষে একেবারে গরুর হাট থেকে। দর্শক বরাবর তো চলে আসলাম রিয়াদ ভাইয়ের আপডেট নিয়ে, সাপ্তাহিক আপডেট। আজকে পনেরোই এপ্রিল দু হাজার পঁচিশ রোজ মঙ্গলবার আমরা অবস্থান করতেছি সীমান্ত ঘেঁষা গরুহাট পাঁচবিবি গরুহাটে। দর্শক বাংলা বছরের বৈশাখী প্রথম দিন, দ্বিতীয় দিন আর কি। তো কাল বৈশাখীর অফার থাকবে ইনশাল্লাহ পুরোটা ভিডিও জুড়ে। চলুন কথা না বলে আমরা সরাসরি রিয়াদ ভাইয়ের কাছে যাই। আসসালামু আলাইকুম রিয়াদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
নববর্ষের শুভেচ্ছা আপনাকে।
জি ভাই অবশ্যই দর্শকদের কাছেও নববর্ষের শুভেচ্ছা ভাই।
আজকে আজকে দামে দরে কি স্পেশাল কাল বৈশাখীর অফার থাকবে?
কাল বৈশাখী মানে ঝড়ের বেগে মনে করেন যে পরিমাণ আমদানি হয়েছে এ পরিমাণ মনে করেন যে বিক্রিও করেছি ভাই।
বিক্রি হচ্ছে। আমদানি কয়টা ছিল ভাই আজকে আপনার?
আজকে ভাই বেশি ছিল না ভাই, মাত্র ছয়টা ছিল ভাই।
নয়টা, ছয়টা বেচা বিক্রি হয়েছে?
ছয়টা বেচা বিক্রি হয়েছে ভাই চারটা, চারটা না দুইটা আছে ভাই।
আচ্ছা, মোটামুটি কিছু আছে। আচ্ছা, এদিকে দুইটা আছে, সব কোয়ালিটি ফুল।
একবার কোয়ালিটি ফুল ভাই।
আচ্ছা, তো দাম দরে কম থাকবে?
হ্যাঁ
দামে দরে কম থাকবে তো বৈশাখী উপলক্ষে?
আগে বাচ্চা গ্যারান্টি সহ বাচ্চা দিক
গ্যারান্টি সহকারে বাচ্চা নাকি? এই যে দর্শক, দর্শক বাচ্চাটা দেখেন, শাহীওয়াল নাকি ব্রাহ্মা, আপনারাই জাতমান নির্ধারণ করে দেবেন। একেবারে কোয়ালিটি সম্পূর্ণ এবং হাই পার্সেন্ট একটা বাচ্চা। রিয়াদ ভাই বয়সে কেমন এটা?
চার মাস ভাই।
বয়সে চার মাস।
এই যে ভাই কুম্বল দিয়ে বাতাস করা হয় ভাই।
কম্বল দিয়ে বাতাস করা যাবে নাকি? এই যে দর্শক চমৎকার সাইজ, এক কথায় অসাধারণ একটা বাচ্চা মাশাআল্লাহ। যত দেখতেছি দর্শক ততই বাচ্চাটা মুগ্ধ হচ্ছে, হাত পাও কোনো অংশে কম না। ইনশাআল্লাহ আপনাদেরও ভালো লাগবে। তো রিয়াদ ভাই এটার দাম দর কেমন চাচ্ছেন?
জি ভাই বাহাত্তর হাজার টাকা ভাই
চাওয়া দাম বাহাত্তর হাজার।
যাওয়া দাম বাহাত্তর, বেচা বিক্রি ছেষট্টি।
আচ্ছা, কেমন কি অফার দিবেন ভাই কাস্টমার? ছেষট্টি কমায় দেন ভাই,
এইটা সীমিত লাভ ভাই।
যেহেতু বৈশাখী চলতেছে একটু কমায় দেন দর্শকের জন্য।
তেষট্টি বাজারে দাম বলে ভাই, তেষট্টি পঁয়ষট্টি হলে দেওয়া যাবে।
কত বলে? তেষট্টি বলে। তাহলে আমাদেরকে চৌষট্টিতে দিয়ে দেন ভাই, পঁয়ষট্টি ফিক্সড।
পঁয়ষট্টি
দর্শক এই যে
এগুলা শয়ে একটা দুইটা করে মিলে ভাই।
সলিড বাচ্চা, বেশ চমৎকার সাইজের, দাম দর চাচ্ছে বেচা বিক্রির জন্য লাস্ট পঁয়ষট্টি হাজার। কোয়ালিটি ফুল, একেবারে স্টেট পা, নাভি কম্বল কোনো অংশে কম নাই, এক কথায় অসাধারণ। চুটের আকৃতিটাও চমৎকার আছে। সরাসরি যোগাযোগ করবেন রিয়াদ ভাইয়ের সঙ্গে, ইনশাল্লাহ নাম্বার দিয়ে রাখবো, তারপর আপনাকে কিন্তু এই গরুগুলো কালেক্ট করে নিতে পারবে। আর পরবর্তী দেখতেছি খাবার দাবারের পর্বটা, ইনশাল্লাহ খুব সুন্দর খাচ্ছে, কোনো সমস্যা নাই। আর এ পাশে আরও একটা আছে চমৎকার পাখরা প্রিন্টে। রিয়াদ ভাই এটা কি পাকিস্তানি শাহীওয়াল?
জি ভাই এটা পাকিস্তান শাহীওয়াল ভাই।
এক কথা চমৎকার কালার প্রিন্ট দর্শক, এই যে নাভি কম্বল, হাতে পায়ে কিন্তু যথেষ্ট লম্বা
একটা কিনো, দশটার বদলে একটা কিনো।
মাশাআল্লাহ। রিয়াদ ভাই এটা বয়সে কেমন আইডিয়া করছেন?
মাথাটা কি দেখিস না কোনে?
চার পাঁচ মাস।
গোল মাথা গোল।
চমৎকার মাথা দেখাচ্ছে আমাদের আলামিন ভাই। আর কালার প্রিন্টটা কিন্তু চমৎকার আছে দর্শক, এই যে
গরু একশো একশো ভাই, গরু দুধ পালে গরু নেওয়া লাগবে না,
একেবারে একশো একশো।
দুধ পালে গরু নেওয়া লাগবে না। এই বন্ধ
দর্শক এই যে এক কথায় চমৎকার সাইজের। রিয়াদ ভাই কত নেবেন এটা দাম দর?
জি ভাই, এটা ষাট চাচ্ছি, আটান্ন হলে দেওয়া যাবে ভাই।
আটান্ন হলে দেওয়া যাবে।
ছাপ্পান্ন পনেরো দাম বলে।
ছাপ্পান্ন পর্যন্ত দাম দর বলতেছে দর্শক, আটান্ন হাজারে বেচা বিক্রি করতে যাচ্ছে। এই যে গলা কম্বলটা দেখেন, চমৎকার গলা
ও হাতে ধরে খুলে দিলে এক হাত নামিয়ে বেড়াবে ভাই। ও হাত এক হাত হবে, এক হাত,
গলা গলার ঝোলটা একটু ধরেন দেখি ভাই।
এক হাত হবে, এক হাত।
এই যে দর্শক
ধরে থেকে বোঝা যাচ্ছে না।
চমৎকার সাইজ। তাহলে লাস্ট এটা আট হাজার নাকি ভাই? এই যে দর্শক
আটান্ন হলেই দেওয়া যাবে ভাই।
আটান্ন হলেই দেওয়া যাবে। তাহলে চারটা বিক্রি করে আজকে এই দুটাই আছে।
এই দুটাই আছে।
ফোন নাম্বারটা একটু বলেন তো ভাই।
Zero one seven one seven পঞ্চাশ বাইশ উনচল্লিশ।
Zero one seven one seven পঞ্চাশ বাইশ উনচল্লিশ, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। দর্শক মন্ডলী, আমরা রিয়াদ ভাইয়ের কালেকশনের পরে চলে আসলাম শাওন ভাইয়ের কালেকশন দেখার জন্য। আর এখানে দেখতেছি শাওন ভাইয়ের হাতে আছে তিন পিস। আর এই তিন পিস গরু কেমন দাম দর চাচ্ছে, কেমন হলে বেচা বিক্রি করবে সেই তথ্যটা দিব আপনাদেরকে। এই যে কোয়ালিটি সম্পন্ন গরু মাশাআল্লাহ, সব যা দেখতেছেন সবই কিন্তু পার্সেন্ট ফুল বাচ্চা। আর শাওন ভাইয়ের কাছে কিন্তু চমৎকার চমৎকার গরু থাকে। ইনশাআল্লাহ আমরা একটু দেখা যদি আপনাদেরকে। এই যে নাভি কম্বলগুলো দেখেন, কালারে পার্সেন্টের সব দিক দিয়ে কিন্তু সেরা সেরা গরু আছে। শাওন ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। জি ভাই আলহামদুলিল্লাহ।
আজকে কয়টা নিয়ে আসছেন ভাই?
ভাই গরু নিয়ে আসছিলাম দশটা ভাই, সাতটা বিক্রি হয়েছে, তিনটা আছে।
বিক্রি হয়েছে? আর যেরকম আমদানি সেরকমই বিক্রি, আর যেগুলো আছে এগুলো তো পার্সেন্ট ফুল।
একদম ভাই ভরপুর বিক্রি হয়। হ্যাঁ ভাই,
আচ্ছা এটা কি বাচ্চা ভাই?
এটা নেপালি হালকা
নেপালি বাচ্চা। দর্শক এই যে নাভি কম্বলগুলো দেখেন, একবারে চমৎকার নেপালি বাচ্চা। এই যে নাভি আছে একটু ব্রাউন কালার আর কি, তাছাড়া কিন্তু চমৎকার সাইজের বাচ্চা। বয়স কেমন আইডিয়া করতেছেন?
ছয় মাসের ওই পাশে যাবে না, কম হবে ছয় মাসের।
ছয় মাসের ওই পার। ওকে, চমৎকার সাইজ দর্শক, এই যে মাশাআল্লাহ। কেমন দাম চাওয়া শাওন ভাই?
চাওয়া দাম অনলি বাহান্ন ভাই,
বাহান্ন হাজার চাওয়া দাম। বেচা বিক্রি কত করা যাবে?
বেচা বাহান্ন, কোনো কম হবে না ভাই, এক কথা একদম ফিক্স,
এক ফিক্সড রেট, মানে যেটা বিক্রি করতে পারবেন সেটা, কোনো চাওয়া দাম নাই বলা দাম নাই, একদম একবারে নেপালি গির।
কোনো চাওয়া দাম একদম ভাই, একদম।
দর্শক এই যে বাহান্ন হাজার একবারে বেচা বিক্রির দাম ইনশাআল্লাহ। কোয়ালিটি ফুল বাচ্চা। পরবর্তী এটা কি ভাই? এটা
এটা শাহীওয়াল ভাই, একদম হান্ড্রেড শাহীওয়াল,
একেবারে হান্ড্রেড শাহীওয়াল না? মাশাআল্লাহ। দর্শক গরুটার কালারটা একটু লক্ষ্য করবেন এবং গলার কম্বলটা দেখেন, একবার ডিগডিগে লাল, চারটা পা যথেষ্ট মোটা আছে দর্শক।
দিক লাল ভাই।
আর এই যে নাভি কম্বল যা দেখতেছেন অসাধারণ। শাহীওয়াল গরুতে যা যা বৈশিষ্ট্য থাকা উচিত সবই ইনশাআল্লাহ দেখা যাচ্ছে। চামড়া লুজ এবং ঘোষ পড়ে আছে, এই যে এগুলা তো চামড়া ঘোষ পড়ে পড়ে আছে। তো শাওন ভাই বয়সে কি সাত আট মাস হবে না আরো কম?
ছয় মাস তাই বেশি হয়ে যাবে ভাই।
সাড়ে পাঁচ ছয়
হ্যাঁ এরকমই হবে, ছয় মাসের ওই পাশে যাবে।
পার্সেন্ট আলা বাচ্চা, বড় হয়েছে আর কি না?
এই যে চমৎকার সাইজ। কত দাম দর চাওয়া ভাই এটা?
এটা চাওয়া দাম বাহাত্তর ভাই।
আর এখানে কিছু কথা বলা যাবে?
এখানে কোনো কথা বলা যাবে না ভাই, একদম ফিক্সড।
একবারে ফিক্সড রেট। আচ্ছা দর্শক, এই যে একবার দেখে নিতে হবে, বাচ্চা দেখে নিতে হবে।
দেখে নিতে হবে ভাই, এরকম বাচ্চা দেখেন, হাত পা গলার ঝুল দেখেন, কান দেখেন, নাভি দেখেন।
এক কথায় অসাধারণ বাচ্চা, চমৎকার সাইজের বাচ্চা। দর্শক দেখেন আপনারা, একটু দেখাই। তবে আপনারা বলবেন যে ভাই গরুর এত প্রশংসা করতেছেন, আমি যা বলতেছি এগুলো কিন্তু গরুর মালিক শুনতে পাচ্ছে না। আর যতটুকু যারা দেখতেছেন তারা শুনবেন, আর আমি বলতেছি আমি জানতেছি। এখানে একেবারে চমৎকার সাইজ দর্শক, এইরকম বাচ্চাগুলো কিন্তু খামারের জন্য বেস্ট এবং এই গরুগুলোর ফিউচারে অনেক ভালো হয়। তবে দাম দর করে নেবেন আপনারা। আপনাদের কাছে কেমন দাম মনে হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন ইনশাআল্লাহ। দাম দর সরাসরি আমরা কত চাচ্ছে সেটাই জানাচ্ছি। আর পরবর্তী দেখতেছি এখানে আরো একটা বাচ্চা, এই যে এটা কিন্তু চমৎকার কালারের বাচ্চা, মাশাআল্লাহ, যথেষ্ট ধরে লম্বা আছে গরুটা এবং গলার কুচ এবং চুটের আকৃতিটা দেখতে পারেন, এক কথায় অসাধারণ একটা বাচ্চা। আহ কত পার্সেন্ট হতে পারে আপনারা অবশ্যই জানাবেন, আমি বলতেছি না। নাভি কম, নাভিটা একটু শর্ট, গলা কম বলে কিন্তু চমৎকার। এই যে শাওন ভাই, এটার বয়সে কেমন আছে?
সাত মাস প্লাস হবে, একটু বেশি হবে।
সাত মাস প্লাস। কেমন নেওয়া লাগবে ভাই?
তা চাওয়া দাম একদম ভাই বাষট্টি, কোনো দাম নেই ভাই, একদম বাষট্টি।
একবারে বাষট্টি, মোটামুটি সাত মাসের মতো বয়স, একবারে বাষট্টি হলে আমাদের একেবারে আনকমন কালার নাকি।
আনকমন কালার ভাই।
এখন এই যে এটার এটার যে আকৃতিটা আসছে দর্শক দেখেন, একেবারে একটা চমৎকার একটা আকৃতি চলে আসে, চুটের আকৃতিটা একেবারে সলিড মানের বাচ্চা। ইনশাআল্লাহ যারা এই গরুগুলো কিনতে আসতে চান সরাসরি ভিজিট করবেন হাটগুলো, এছাড়াও নাম্বার দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করে কিন্তু আসবেন। এই যে বেশ কিছু সলিড সলিড বাচ্চা দেখালাম। তো আজকের মতো বিদায় নিচ্ছে, দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে। এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।